5 বছরে দুটো সন্তান নিয়ে বসে পড়েছে, বুঝতে পারছো? সুন্দর করে ভিডিওটা করবে, ঠিক আছে, যাতে এখানে আমি থাম্বনেল নিতে পারি।
এসেছে
এবার তোমরা বলো সারপ্রাইজটা তোমাদের কিরকম লেগেছে?
গোলাপ ফুলগুলো।
বলতে মানে বুঝতে পারছি না, এই 5 বছরে এরকম হবে আমার সাথে। তোর ভাইকে বোন একটা গিফট দেবে, তো দেখা যাক বোন কি গিফট। চলো হলো, ওদের মানে ভুলে গেছে, ওরা আগে যেটা করেছে সেটা ভুলে গেছে। Hey guys, welcome back to my channel Papiya চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা দেখো একটু আলাদা হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ সারপ্রাইজ একটা ভিডিও। তো সারপ্রাইজটা কি হতে চলেছে তাই তো, সেটা তোমাদের জানতে ইচ্ছা করছে। হ্যাঁ, সারপ্রাইজটা হচ্ছে আজকে আমার বোনের অ্যানিভার্সারি। 5 বছর ওরা একে অপরের সাথে 5টা বছর কাটিয়ে দিয়েছে। তো সকাল থেকে বোন ফোন করছে যে দিদি আয়, একটু আগে বোনের বড় ফোন করলো যে দিদি আসো, দিদি আসো, আজকের দিনে আসো। তো আমরা বললাম যে আমরা যাব না, কিন্তু আমরা একটা সপ্তাহ আগে থেকে এটা ভেবেই রেখেছিলাম যে ওদেরকে প্রথমে বলবো যাব না যাব না, কিন্তু আমরা সন্ধেবেলা ঠিক যাব। তো আজকে ভিডিওটা শুরু করছি, এখন বাজে 6:45। তো এখন আমরা যাব কলকাতা, মানে 6:45 বাজে, এখন 7টার ট্রেন, যাব কলকাতা। কলকাতায় গিয়ে ওদেরকে সারপ্রাইজ দেবো। যেহেতু বোনের বাড়ি হচ্ছে কলকাতা, তোমরা তো জানোই, অনেকেই জানো, তো আমার বোনের বাড়ি কলকাতা। তো বোনকে কী কী সারপ্রাইজ দেবো পুরো ভিডিওটা তো তোমাদের দেখতে হবে, তাই তো? অ্যানিভার্সারি বলে কথা, তো সারপ্রাইজটা একটু অন্যরকম হবেই। তো পুরো ভিডিওটা ওয়াচ করো, কি সারপ্রাইজ তোমরা দেখতেই পাবে। তো সারপ্রাইজের জন্য আমি অনেক কিছুই কিনে নিয়েছি, সেটা তোমাদেরকে এখন আর দেখাচ্ছি না, একদম সারপ্রাইজের মুহূর্তে দেখাবো, তাই তো? তো চলো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এই যে হ্যালো, এদিকে আসো।
হ্যালো হ্যালো,
আমি শালিকে উইশ করতে চললাম এখন, গিয়ে যা হবে তোমরা শুধু দেখতে থাকো।
আর আমি মাসি
গিয়ে মানে এখন মুখে বলবো না, মুখ ফসকে বেরিয়ে যাচ্ছে, যাবে এখন বলবো না, চলো ওখানে গিয়ে দেখা হবে।
ফাটাফাটি হয়ে যাবে।
না তোমাদের দাদাভাইয়ের সাথে সেরকম ভাবে কথা বলতে তোমাদের দাদাভাই হেভি ঠোঁট পাতলা গো, বলে দেয় সব কিছু।
তাই এখন বলবো না,
আজকে শোনো, আজকে আমার বোনকেই বলে দিচ্ছিল দুপুরবেলা, বোন বলছে ও বিশ্বদা আসো না, ও বিশ্বদা আসো না।
আজকে মাসিকেই বলে দিতে যাচ্ছিল।
তোমাদের দাদাভাই বলছে কি হ্যাঁ হ্যাঁ যাবো তো, বলে ফট করে আমি ফোনটা নিয়ে না মানে মিউট করে দিয়ে আমি তোমাদের দাদাভাইকে আমি বলছি যে কেন তুমি বললে বোনকে এখনই যাওয়ার কথা, আমরা তো বোনকে বলবো না যে গিয়ে, কেন বলে দিলে তো সারপ্রাইজ থাকে না, না বলে যে সারপ্রাইজটা ভালো হয়। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাই।
চলো
কোনো বলেনি খবর, এখনো ট্রেনের খবর হলো সবে। হাওড়া বর্ধমান, তাই না? সরি হাওড়া না, বর্ধমান হাওড়া খবর এইমাত্র হলো। তো চলো এবার ট্রেনে উঠবো। তো দেখো আমরা বোনের বাড়িতে চলে এসেছি, কিন্তু বোনের বাড়িতে এসে দেখছি বোন আর বোনের বর ওরা দুজন একটু বেরিয়েছে, ডানলপে গেছে। আস্তে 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 বোন আমাকে দুবার ফোন করেছে, আমি ফোনটা তুলিনি বোনের। বাড়িতে এসে দেখছি ওরা দুজনের মধ্যে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা রয়েছে। এখানে মাইমা, এই দেখো দেখতে আসো, এই যে মাইমা এখানে রয়েছে। মাইমা বলছে ওরা ডানলপে গেছে, মাইমা বলছে ওরা ডানলপে গেছে। তো আসুক কতক্ষণ, বাড়িতে ফাঁকা। আর পুচকেটাকে পাশের বাড়িতে রেখে গেছে, তো পুচকেটা চলে এসেছে দেখো।
আমাদের পুচকে আমার চুম্পা চুম্পা
বলেছে সোনালী বৌদিকে দেখো রাখিকে ফোন না করে বলে সব বলবে। এসছে না আমাদের চোখা। হ্যাঁ এটা কি হচ্ছে? এটা হাই করে দাও, হাই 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 হাই।
মচাইকে অনেকদিন পর দেখেছে আমাদের পঙ্কজ সঙ্গে, অনেকদিন পর দেখেছে আমাদের বন্ধুরা।
তো চলো বোন আসুক, বোনের কোনো গিফট কিনতে গেছে, এখন জানি না কি করতে গেছে, সেটা যদি কিছু কেনে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, দেখাবো। তো চলো বোন আসুক, তারপরে তোমাদেরকে দেখা হচ্ছে। এখন পুচকে এখানে একটু খেলি। শোনালো। দেখো বোনরা চলে এসছে বাজার থেকে, আর আমরাও এতক্ষণ ধরে ওয়েট করছিলাম বোনদের জন্য। তো তারপরে বোনরা চলে এসে এখন বোনকে বললাম, যাই হোক বোন তো আমাদের দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলো, কিন্তু সেই মুহূর্তে আমি ক্যাপচারটা করিনি, মানে করতে পারিনি, যেহেতু ফুচকাটা আমার কাছে ছিল, কান্না করছিল বলে আমি আর সেই মুহূর্তটা তুলতে পারিনি। কিন্তু এর পরের মুহূর্তগুলো কিন্তু সেরা আসছে, তো সেটা দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বোন এখন ওই ঘরে রেডি হচ্ছে, তো চলো বোন রেডি হচ্ছে সেটা একটুখানি দেখাই। আর পুরো বোন পুরো রেডি।
এইভাবে সারপ্রাইজ দেবে এটা ভাবতে পারিনি।
কিরম লাগলো তোর?
আমি বুঝতে পারিনি, আমি একটা মনে মনে গেস করেছিলাম হয়তো আসবে হয়তো আসবে, কিন্তু আসবে এটা কনফার্ম ছিলাম না। সত্যি সারপ্রাইজ। আমি বাইরে ছিলাম, এই জাস্ট ঘরে আসলাম,
ডানলপে গেছিলো, ওর মা একটা গিফট দিয়েছে, ওটা আনতে গেছে,
আর আনা হয়নি, ওটা কালকে সকালে আনা হবে,
মানে পছন্দ করে রেখে এসছে, সমস্ত কিছু কমপ্লিট করেছে, কালকে সকালে আসবে।
কালকে সকালে।
তো চলো এবার সারপ্রাইজটা দেখো কি হতে চলেছে। তো গাইস দেখো শুরু হলো সারপ্রাইজ দেওয়া, ওরা ঘরে রয়েছে। বলি ধরো, এটা হচ্ছে আমাদের বৌদি।
জানে, একবার তালাক করিয়ে দিয়েছে।
আমার ব্লগে দেখেছি না? আমার ব্লগে দেখেছে আগে?
হ্যাঁ,
তাই মানে তস হয় না তোর, তস হয় না, সব কিছু একটা মানে
হ্যাঁ, সব কিছু লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। ছেলেকে সাজাও, পরে দেখবে।
তস হয় না।
জানে সবই, তাও
হুম
কি লেখা আছে? সুবেশ প্লাস রাখি
রাখি অ্যানিভার্সিটিটা কোথায় গেল? ওখানে এটার মধ্যে আছে না এটার মধ্যে স্টিকটা,
অ্যানিভার্সারি স্টিকটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
এটা ওই পাশ দিয়ে করো। ওর দেখাটা খুব দরকার, ওর দেখাটা খুব দরকার।
চোখের বেঁধে দাও।
আচ্ছা আমাদের
এই দেখো গাইস, দুটো মালা নিয়ে এসেছি, আজকে ওদেরকে মালা বদল করবো, কারণ 5 বছর আগে করেছে তো ভুলে গেছে, ওই জন্য আজকে আবার নতুন করে করবো।
দেখো প্র্যাকটিসটা আছে কিনা, অভ্যাসটা আছে কিনা।
দেখবো প্র্যাকটিসটা সেদিনকার মতো আছে কিনা। আর তার মধ্যে আরেকটা জিনিস করাবো, যেটা একবার করিয়ে দিয়েছিল, ওটা আরেকবার করাবো।
আগেরবারে কি দিয়ে পড়েছিল, এবার হাত দিয়ে, ডাইরেক্ট হাত দিয়ে।
কোন ব্যাগে রয়েছে? কোন ব্যাগে রয়েছে?
তোমার হোয়াইট ব্যাগটা, হ্যাঁ।
সাদা ব্যাগটা এটাও নিয়ে এসেছি সাথে করে, সবই আমাদের নিয়ে এসেছি আমরা সাথে করে। ধরো ওদিকে তুমি আবার ওঠো, তুমি এখানে দাঁড়াও, ওদেরকে ডাকি এবার ওদেরকে নিয়ে আসি, চলো।
ফোন অ্যানিভার্সারি।
দুজনে মিলে বসো।
আয় বাবা।
বস।
রাখি, বসো বসো বসো।
দেখি বস।
সরে সরে যাও।
5 বছরে দুটো সন্তান নিয়ে বসে পড়েছে, বুঝতে পারছো? এটা বড় এটা ছোট।
তারপরে আর 5 বছর হলে ক্রিকেট টিম।
ফ্ল্যাশটা জ্বালাইনি, ফ্ল্যাশটা জ্বালাইনি, ফ্ল্যাশটা জ্বালাইনি। সায়ন চলে আয়, সায়ন চলে আয়, সায়ন চলে আয়, চলে আয়।
ঠিক আছে,
না না ঠিক আছে, না না চলে আয়, পাখাটা বন্ধ কর।
দাদা দাদা দাদা, ফ্যানটা অফ করো। আগে কেকটা আগে কাটবে নাকি ওগুলো আগে?
মামা আসো।
মা আসো।
কেকটা একটু সরাই।
দাদা ভাইকে ডাকো, দাদা ভাই আসো।
আগে মালা বদল।
ধরো তোমরা।
সেই 5 বছর আগে তুমি মালা পরিয়েছিলে।
আমি কেকটা আমরা দেখতে চাই যে সেই জায়গাটা আছে কিনা ঠিকঠাক ভাবে।
হ্যাঁ,
আবার
আরে বাবা রে বাবা,
ওরা কতজন কি আয়োজন করেছে আমরা জানি।
এবার দেখা যাক সেই 5 বছরের এটা আবার নতুন করে ঘুরে এসেছে।
ওই যে পঙ্কজ দেখো,
সুন্দর করে ভিডিওটা করবে, ঠিক আছে? যাতে এখান থেকে আমি থাম্বনেল নিতে পারি।
মামা বাড়ি বিয়ে, মামা বাড়ি বিয়ে।
চলো তো দেখো এখন হবে আমাদের মালা বদল।
ওটো ওটো ওটো
5 বছর আগে ঘটনা ঘটবে এখন।
ওটো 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 ওটো।
দেখি নাও করো, একটু শুভ দৃষ্টি হয়ে যাক, দুজনে মিলে একটু শুভ দৃষ্টি হয়ে যাক।
এ শুভ দৃষ্টিটা মনে আছে তো কোথায় উঠানো হয়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ এখন তাহলে তুমি জামাইবাবু তুলে ধরো।
আচ্ছা 1,
ওদের কে কে লাগায় কি প্রথমে কে করে? কে
ভুলে গেলে, ভুলে গেলে, 5 বছরে সব ভুলে গেলে।
তিনবার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, তিনবারই
তিনবার তিনবার তিনবার।
আচ্ছা 1 2 3 স্টার্ট।
করো।
আরে ছবি তোলো, ছবি তোলো, ছবি স্টিল ছবি তোলো।
ওখান থেকে উঠে
আবার আবার
দুবার, আরেকবার, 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 আরেকবার।
দুবার, আরেকবার।
আর তিনবার করে নেই, তিনবার করে
না, করার আগে একটা ছবিটা তুলতে হবে।
হাতের ফাঁকা দিয়ে গলিয়ে পড়াতে হবে তো।
ধরে থাকো, ছবিটা তুলবো।
ওই তো তিনবার হয়ে গেছে।
রাখি ঠিক।
যদি দাং হৃদয়ং তব ততস্থ হৃদয়ং মম।
ভরিয়ে দে, মাথা ভরিয়ে দে একদম।
দাঁড়িয়ে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে, হয়েছে।
এইখান থেকে পুরো ভরিয়ে দে। কি হলো? ওটা হয় না, ওটা হয় না। একটা ছবি তুলবে না, একটু ধরে থাক।
ঠিক আছে,
এই তো
এই যে নমস্কার করো স্বামীকে।
এই যে নমস্কার করতে হয় জানো না, ভুলে গেছো নাকি? এই যে ভালো করে, হ্যাঁ মাথা ঠেকিয়ে।
এবার গলা তুলে দাও, এবার গলা তুলে দাও দুজনকে দুটো।
আমি এইটা সত্যি
এবার একটা প্রপোজ করো ভালো করে, দুজন দুজনকে প্রপোজ করো ভালো করে।
হ্যাঁ, এবার প্রপোজ হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি এ সুরেশ, কিভাবে প্রপোজ করতে হয়?
হাঁটু কেড়ে, হাঁটু কেড়ে,
এই যে কিভাবে করতে হয় জানো না?
আমি ওইটা পারি না, ওইটা পারি না তো।
হাঁটু কেড়ে, হাঁটু কেড়ে,
ইমা বসে পড়ো, বসে পড়ো,
এরকম ভাবে বসে
হাঁটু কেড়ে, হাঁটু কেড়ে, হাঁটু কেড়ে।
আচ্ছা, আসুন।
দুজনেই হাঁটু গেড়ে। না আগে রাখি I love you বলো, I love you বলো।
I love you বলো।
I love you.
ভালো করে, ভালো করে, ভালো করে, জোরে।
I love you, I love you, I love you, I love you.
Rakhi I love you.
হ্যাঁ, রাখি, I love you.
এটা কি? এবার তোমার পালা, এবার তোমার পালা।
আমি দাঁড়িয়ে নিচ্ছি।
না হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে বসো।
না না না, বসে বসে, হাঁটু কেড়ে বসে।
বলো সুমেশ I love you. Ball ball বল।
ball ball বল।
আচ্ছা, I love you.
এবার কেক কাটো, এবার কেক কাটো।
চলো হলো। ওদের মানে ভুলে গেছে, ওরা আগে যেটা করেছে সেটা ভুলে গেছে। এই সবাই চলো।
আচ্ছা এবারে কেক কাটার পালা, তাই তো?
বাবা চলে আয়। বাবা তুই বাবা
আচ্ছা আচ্ছা, কোলে দিয়ে দাও, কোলে দিয়ে দাও, বসুক।
না না
এবার এই আচ্ছা এই গোলাপ ফুলগুলো।
এবার তোমরা বলো সারপ্রাইজটা তোমাদের কিরকম লেগেছে। সুমেশ ভাই বলো।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পুরোই সারপ্রাইজ।
মানে আমি এখন কি বলতে মানে বুঝতে পারছি না এই 5 বছরে যে এরকম হবে আমার সাথে।
আচ্ছা রাখি, বসো।
চলো আবার একবার কেক কাটা হবে।
না এবার কেকটা কাটো না, গোলাপটা ধরো মা, গোলাপটা হাতে দিয়ে দিও।
ছেলেকে দাও, ছেলেকে।
হ্যাঁ ছেলেকে নাও।
আচ্ছা ছুরিটা হাতে দাও, ছুরিটা।
দেখেছি এইরকম Happy
Happy anniversary, happy anniversary, happy anniversary.
বাবা এটা ধর বাবা,
দেখছি, ও দেখছে, ও দেখছে।
আমাদের পুচকু বাবাকে দেখো, ও দেখেই যাচ্ছে ওর দিকে।
হাত ধরে, হ্যাঁ একসাথে।
হাত ধর বাবা, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর।
Happy anniversary.
এই বছর এখন এই বছর হচ্ছে 5 বছর কেটে গেল ওদের সুন্দর একটা সম্পর্ক, এইভাবে যেন 100 বছর ওরা কাটিয়ে দিতে পারে।
এখন বড় করে কাটো। কিভাবে কাটছো? হ্যাঁ,
কি হয়েছে কি?
ও কাটলো কিভাবে? তো পুরো একদম ইয়ে হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, পরে ভালোভাবে কাটা যাবে। এখন এখন বড় কাতলা মাছের পিসটা সুবেশের জন্য।
কি মা, ছোট কাঁচা কাঁচা পিসটা
ছেলেকে
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
এবার দুটো ছবি তুল, দুটো ছবি তুলবো এবার, ঠিক আছে?
একটু কাটো সবাই মিলে দিই।
কাটো সবাই থেকে।
না না আসো, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন?
এই তো দাঁড়িয়ে। যাই হোক, বোনদের ভালোই লেগেছে সারপ্রাইজটা, খুব ভালো লাগলো। বোনরা হ্যাপি হয়েছে, এর জন্য আমিও খুব হ্যাপি,
খুব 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 হ্যাপি হয়েছে। এটা বলবো মানে চোখে
অশ্রু চলে আসছে না?
হয়েছে।
আর
মোমো একদম মুখে লাগাবে না।
আচ্ছা
করা যাচ্ছে না, কেকটা ভালো হয়েছে খুব।
এই দেখবি না, দুটো ছবি তুলবো। সত্যি খুব
তো চলো এবার দুটো ছবি তুলি।
যাক, তোমাদের ভালো লেগেছে, এটাই সব থেকে বড় পাওয়া আমাদের।
এটাই সব থেকে বেশি পাওয়া, তোদের যে ভালো লেগেছে, তোদের যে আনন্দ পেয়েছি, সেটাই আমাদের কাছে সব থেকে বড়।
প্রথমত অবাক।
প্রথমত অবাক। তো চলো দুটো ছবি তুলে নিই, আসো।
মিলমিশ থাকে যেন সারা জীবন।
চলো। হুম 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 গাইস, তো দেখো এতক্ষণ আমাদের যে সারপ্রাইজ দেওয়া ছিল, তো সারপ্রাইজটা বোনদের তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের সারপ্রাইজটা কীরকম লেগেছে একটু কমেন্ট করে জানিও। আমারও ভালো লেগেছে, কিন্তু এবার তোমাদের ভালো লেগেছে নাকি সেটাই তোমরা একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন এই যে এখানে সবার কেক খাওয়া হবে, এখন সবাইকে কেক দিচ্ছে আমার ছেলে। মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, এখন বোন, আমি, বোনের বর এরাই খাবো। তো চলো কেকটা খেয়ে নিই। এ বোন,
হ্যাঁ, এটাই বেশি ভালো লাগে।
এই নাও, সবাই নিয়েছে, নাও।
আচ্ছা, যেটা রাখবে সেটা গুছিয়ে ফেলি।
প্রিয়াঙ্কা নাও, তোমার বিশ্বকে দাও।
হ্যাঁ, এভাবে না গুছালে
এই বিশ্বকে দাও। এই সায়ন তুই নিয়েছিস? তোর বাবাকে দিয়েছিস, মাকে?
দিয়েছি দিয়েছি, তুমি আর ওইটাই ভালো লাগে, ওই গোল্ডেন যেটা।
আমি তো খাচ্ছি।
ভালো করে দেখো।
হ্যাঁ ভালো করে দেখ তুই।
একটা চামচ আছে নাকি ওদেরকে দে।
আমরা না হাতে খেয়ে নেবো।
তো এই দেখো আমি কেক নিয়ে নিয়েছি।
ভিডিও করছে সব দেখবো।
এটা না, এটা দুটোর মধ্যে যেটা একটা,
মাসি কই? মাসি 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 নিয়েছে? হ্যাঁ মাসি দিয়েছি। মেশোটা বাকি। কোনটা নিচ্ছিস ভাই?
বিশ্ব বাপি
এই দুটোর মধ্যে যে কোনো একটা।
তুমি পরে দেখো তোমার যেটা
তুই যেটা পর না, তুই যেটা ভালো লাগছে সেটাই পরবি, সেটাই নিবি।
এটা তো
তো গাইস দেখো বোনের তরফ থেকে ভাইকে একটা গিফট দেবে এবার।
হ্যাঁ
এবার ভাইকে বোন একটা গিফট দেবে, তো দেখা যাক বোন কি গিফট।
দেখো
বোন কি গিফট? Surprise surprise.
তারপরে দেখো কোনটা তোমার পছন্দ।
সবটাই আমার
না সব কটা তোমার একটা আমার
না, যেটা তোমার পছন্দ সেটা তোমার থাকবে। তিনখানা
হ্যাঁ তিনখানা আনা হয়েছে, তার মধ্যে তোর যেটা পছন্দ।
এটা খোলো খোলো, আমি দেখে নিই।
বউ গিফট দিল কোনটা?
গিফট দিয়েছে তিনটের মধ্যে যে কোনো একটা চয়েস করতে বলেছে, তো যেটা চয়েস করতে বলেছে চয়েস করলাম, চয়েস করে সবার ওপিনিয়ন হচ্ছে এটা, আর আমার খুব ভালো লাগলো এটা, তো এই কারণের জন্য এটাই আমি নিলাম।
একদম পর আরেকবার পর, আরেকবার পর।
আর আমার চয়েস হলো, খুব ভালো গিফটটা লেগেছে,
পছন্দ হয়েছে গিফটটা।
যথেষ্ট ভালো হয়েছে আর আমার খুব পছন্দ হয়েছে,
রোদে পড়লে খুব আরাম পাবে, কারণ চোখ পুরো ঠান্ডা থাকে।
আমি অফিস টফিস যাই বলে একটু ভালো
এটাই সবাই বলছে যে ভালো লাগছে।
চোখের ব্যাপার তো, চোখের
বউকে thank you বল।
Thank you.
ব্যাপারে একটু সবসময় ই করাই ভালো, জানো?
Welcome.
চোখের ব্যাপারটাকে,
হ্যাঁ চল যাক, তোর পছন্দ হয়েছে, এটা বেশ ভালো লেগেছে।
সবসময় আমাদের
কি দেবো বুঝতে পারছি না, বুঝতে পারছি না। তখন হলো একটা জামা টামা তো থাকলে পরেই থাকবে।
হ্যাঁ জামা টামা রাখি আমাকে বলছিল দিদি কি দেবো, আমাদের এটা অনেক দিন ধরে ডিসাইড চলছে যে কি দেবে কি দেবে।
তবে হট করে তোমাদের প্ল্যানিং এর মধ্যে আমি কিছু ছিলাম না, কিন্তু এর গিফটটা ওর পাওনা রইলো, ওকে আমি পরে দেবো। আর যখন দেবো তখনও তোমাকে কিন্তু এই ভিডিওটা করতে হবে, সবাই ফ্রেন্ডদেরকে আমাকে দেখাতে হবে।
দিয়ে
আমি দিলাম না,
একদম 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 একদম
দাঁড়াও,
যখন দেবো তখন
একদম
আচ্ছা দাঁড়াও, তোমার
দেখাতে হবে।
অবশ্যই।
গিফটটা এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট করে দিই আমরা পুরো।
আচ্ছা,
আমরা এরকম ভাবে দিই না, দেখো আমরা গিফট দেবো যখন ভালো করে সাজিয়ে গুছিয়ে দেবো, পুরো একদম কোম্পানি যেখান থেকে।
ব্যাগ ঢুকাতে তো ভয় লাগছে আবার।
না ভয় লাগবে না, কোনো ভয় লাগবে না, এগুলো
এ ভাই তুই কে ইয়েটা খা, কেকটা খা। এ ভাই কেকটা খা।
আমি প্রথম ক্যাজুয়াল দেখেছিলাম যে না একটু কোম্পানি
হ্যাঁ আমি কেকটা খেয়ে নিই।
আর ভাইয়ের কেকটা খুব ভালো লেগেছে।
না খুব ভালো হয়েছে,
আমার একটু কি বলতো বলি না, একটু ভালো লাগে গিফট টিফট করতে, যেরকমই পারি
কোম্পানি দিয়েছে তোমাকে সুন্দরভাবে, তো সুন্দরভাবে রাখতে হবে না, ব্যাগটা তো যত্নভাবে থাকবে না।
না এবার ওর হাতে দিয়ে দাও, বলে তোর গিফট এবার পুরো সম্পূর্ণ তোর হাতে।
এই পছন্দ হয়ে গেছে, এবার তুমি দাও তোমার হাজবেন্ডকে গিফটটা।
হ্যাঁ
হাতে এখন খাচ্ছি তোমাকে।
আচ্ছা
গুগল দাবা করে নাও।
Thank you.
আচ্ছা তুমি কেকটা খেয়ে এবার বিরিয়ানিটা আনতে যাবে।
একদম।
হ্যাঁ
হ্যাঁ।
চলো রাতের ডিনারটা আজকে আমাদের বিরিয়ানি দিয়ে শেষ হবে।
বৌদিরা আছে,
চলো পরে আসছি।
বিরিয়ানি একটা কোল্ড ড্রিঙ্কস চলে আসবে।
ভাতার মরে গেল রে, ভাতার, ও ভাতার মরে গেল রে, আমার ভাতার মরে গেল রে, কালকে ছেলে নিচ থেকে পড়ে যাচ্ছে।
এই বাবা।
বন্ধুরা, আজকে তো হাসি ঠাট্টা মজা নিয়ে ভিডিওটা হলো, আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তো একটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমাদের চারজনের ডিনারটা বাকি ছিল, সবার খাওয়া হয়ে গেছিলো। তো আজকের ডিনারটা ছিল চিকেন বিরিয়ানি। তো চলো আমরা চারজন মিলে চিকেন বিরিয়ানিটা খেয়ে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো আর লাইক করে পাশে থেকো। টাটা।